জীবনে সুজাতা কোনোদিন আপনাদের কাছে কিছু চাইতে আসবে না, শুধু ওই নোংরা লোকটাকে এখান থেকে হারিয়ে এখান থেকে বিদায় করুন। নিজের প্রাক্তন স্বামী বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ ও এবারেও ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁর নাম করে বিজেপি, সিপিএম, কংগ্রেস, তৃণমূল সহ সাধারণ মানুষের কাছে আবেদন জানালেন শাসক দলের নেত্রী সুজাতা মণ্ডল। ইন্দাসের দলের জনগর্জন সভার প্রচারেই এই কথা বললেন তিনি। একই সঙ্গে তিনি বলেন যে সবার ওপর স্বামী, এই কথা ভেবেই গত 5 বছর আগে কোনো কিছু চিনতাম না, তবুও প্রখর রোদ্দুরের মধ্যে পায়ে রক্ত পড়তো, তারপরেও লাগাতার প্রচার চালিয়ে গিয়েছে। সেদিনের সেই লড়াই আমার তৃণমূলের বিরুদ্ধে ছিল না, একটা পরিবার আর নারীর কর্তব্য ছিল। কি বলছেন সুজাতা, শুনুন।
এই যে বিজেপির লোকসভার প্রার্থী, আমি নামটা উচ্চারণ করি না কেন জানেন? তাতে মনে হয় নিজের মুখটা নর্দমা হবে, সেজন্য করি না। তাই তাকে দয়া করে আমি bjp, সিপিএম, কংগ্রেস, তৃণমূল যারা কোন দল মানুষদেরকে বলছি, এটা করজোড়ে একটা নারীর আপনাদের কাছে আকুতি, আমার অভিনন্দন, আপনাদের কাছে প্রার্থনা। জীবনে সুজাতা কোনোদিন কিচ্ছু চাইতে আসবে না আপনাদের কাছে, শুধু ওই নোংরা লোকটাকে আপনারা এবারে হারিয়ে এখান থেকে বিদায় করুন। এটুকুই আপনাদেরকে আমি বলতে পারি। আজ 5টা বছর আপনারা দেখেছেন এই ইন্দাসে আমি ওই রৌদ্রে বেলায় তখন কিছু চিনতাম না, আজ তো আকুই চিনি, কুমরুল চিনি, শাসপুর চিনি, প্রত্যেকটা জায়গায় চিনি। পা দিয়ে রক্ত বেরোতো, প্রচার করে বেরিয়েছিলাম। কেন জানেন? ওই যে বললাম মেয়েদের সব থেকে ওপরের জিনিস হয় স্বামী। মরলেও বলবে স্বামী, বাঁচলেও বলবে স্বামী, আমরা তার বাইরে জীবনটাই ভুলে যাই। পা দিয়ে রক্ত যখন বেরোতো ভাবতাম যে না, জেতাতে হবে, বাঁচাতে হবে। বিশ্বাস করুন, সেই লড়াইটা আমার কোনো তৃণমূলের বিরুদ্ধে ছিল না, সেই লড়াইটা ছিল একটা পরিবারের কর্তব্য, একটা নারীর কর্তব্য। তাই সেই সময় তৎকালীন যদি আমার কথায় কেউ আঘাত পেয়ে থাকেন, আমি অন্তর থেকে ক্ষমা প্রার্থী। আর আজ বিজেপির লোকজনকেও বলছি, আজকে আমি কালকে শুনলাম বিহারের যিনি বুথ সভাপতি বিজেপির, তার মা মারা গেছিল। তিনি একটা সামান্য শ্মশান খরচের টাকা চেয়েছিলেন তাদেরই দলের সাংসদের কাছ থেকে। তিনি ফোনটাও তোলেননি, সাহায্য করা তো দূরস্থ।
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন যে গত 5 বছরে বিষ্ণুপুরের মানুষ সাংসদকে পাননি, এমনকি তার দলের লোকেরাও তাকে অসময় পায়নি। বাবা সারেশ্বর ওকে তুলেছিলেন, বাবা সারেশ্বরই ওকে নামের পাশে প্রাক্তন সাংসদ বসিয়ে দেবে বলে দাবি করছেন সুজাতা। শোনাবো তার কথা।
এবারের ফল মানুষ ঠিক করবে, কারণ মানুষ তো 5টা বছর তাকে কোনোভাবে চোখে পায়নি। এমনকি তার দলের লোকেরাও চরম বিপদে, চরম দুর্দিনে শ্মশানের খরচটুকুও পাননি। এটা তো আপনারা সবাই দেখেছেন পরশু দিনের ঘটনা। আমি একটাই কথা মনে করি, বাবা ষাঁড়েশ্বরের নাম করে উনি যেভাবে মিথ্যার স্তববাক্য রোজ দিয়ে চলেছেন, বাবা ষাঁড়েশ্বরী ওনাকে তুলেছিলেন কোথাও এই ভেবে যে বিষ্ণুপুর লোকসভার উন্নয়ন করবেন। আর এবার আমার বিশ্বাস বাবা ষাঁড়েশ্বরী ওনাকে পতনের অতল তলে তলিয়ে দেবেন এবং ওনার নামের পাশে প্রাক্তন সাংসদ বসে যাবে।
এই নিয়ে আমার কালিগ নির্ভীকের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
বাঁকুড়া জেলার রাজনীতিতে সৌমিত্র খাঁ এবং সুজাতা মণ্ডল কিন্তু কোনো নতুন অধ্যায় নয়। তাদের বিবাহ বিচ্ছেদের পরে তাদের যখন রাজনৈতিক শিবিরের পরিবর্তন ঘটে, তারপরেও কিন্তু একে অপরের বিরুদ্ধে একাধিক ইস্যুতে কিন্তু সুর চড়াতে দেখা গেছে। এদিন একই ঘটনার পুনরাবৃত্তি হলো বাঁকুড়ার ইন্দাসে। গতকাল 10ই মার্চ তৃণমূলের যে জনগর্জন সভা রয়েছে তারই প্রস্তুতি সভা ছিল বাঁকুড়ার ইন্দাসে। সেখানে প্রাক্তন সৌমিত্র জায়া সুজাতা মণ্ডল খোলা মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে বলেন, বিষ্ণুপুরের মানুষের কাছে তিনি আর কিচ্ছু চাইবেন না। তিনি চাইছেন যে এই অপদার্থ সাংসদকে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্র থেকে অপসারিত করুক বিষ্ণুপুরেরই মানুষ। তিনি বলেন, 2019 সালে তিনি যখন সৌমিত্র বাবুর হয়ে ভোট প্রচার করেছিলেন, সেটা কিন্তু তৃণমূলের বিরুদ্ধে তার লড়াই ছিল না, তার কর্তব্য ছিল একজন স্বামীর প্রতি একজন স্ত্রীর। সবে মিলে লোকসভা ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু একে অপরের বিরুদ্ধে রাজনৈতিক কাদা ছড়াছড়ি কিন্তু অব্যাহত। এখন দেখার বিষয় এটাই যে শেষ হাসিটা লোকসভা নির্বাচনে কে হাসে।
জীবনে সুজাতা আপনাদের কাছে কোনো কিছু চাইতে আসবে না, শুধুমাত্র ওই নোংরা লোকটাকে এখান থেকে হারিয়ে বিদায় করুন। নিজের প্রাক্তন স্বামী তথা বিষ্ণুপুরের বিদায়ী সাংসদ ও এইবারেরও ওই কেন্দ্রের bjp প্রার্থী সৌমিত্র খাঁকে নাম না করে ঠিক এইভাবেই কটাক্ষ করলেন তার প্রাক্তন স্ত্রী। bjp, সিপিএম, কংগ্রেস, তৃণমূল সহ সাধারণ মানুষের কাছে তার আবেদন যে এই মানুষটাকে এখান থেকে বিদায় করা হোক। ইন্দাসে দলের জনগর্জন সভার প্রচারে বেরিয়ে এই কথাই বললেন তিনি। একই সঙ্গে তিনি বলেন যে সবার উপরে স্বামী এই কথা ভেবে গত 5 বছর ধরে কোনো কিছু চিনতাম না, তবু প্রখর রোদের মধ্যে পায়ে রক্ত পড়তো, তাও প্রচার চালিয়ে গিয়েছে। সেদিনের সেই লড়াই তৃণমূলের বিরুদ্ধে ছিল না, বরং এটা পরিবার এবং নারীর কর্তব্য। শোনাবো সুজাতার কথা।
এই যে বিজেপির লোকসভার প্রার্থী, আমি নামটা উচ্চারণ করি না কেন জানেন? তাতে মনে হয় নিজের মুখটা নর্দমা হবে, সেজন্য করি না। তাই তাকে দয়া করে আমি bjp, সিপিএম, কংগ্রেস, তৃণমূল যারা কোনো দল মানুষদেরকে বলছি, এটা করো জোরে একটা নারীর আপনাদের কাছে আকুতি, আমার অভিনন্দন, আপনাদের কাছে প্রার্থনা। জীবনে সুজাতা কোনোদিন কিচ্ছু চাইতে আসবে না আপনাদের কাছে, শুধু ওই নোংরা লোকটাকে আপনারা এবারে হারিয়ে এখান থেকে বিদায় করুন।
এটুকুই আপনাদেরকে আমি বলতে পারি। আজ 5টা বছর আপনারা দেখেছেন এই ইন্দাসে আমি ওই রৌদ্রে বেলায় তখন কিছু চিনতাম না, আজ তো আকুই চিনি, কুমরুল চিনি, শাসপুর চিনি, প্রত্যেকটা জায়গায় চিনি। পা দিয়ে রক্ত বেরোতো, প্রচার করে বেরিয়েছিলাম। কেন জানেন? ওই যে বললাম মেয়েদের সব থেকে ওপরের জিনিস হয় স্বামী। মরলেও বলবে স্বামী, বাঁচলেও বলবে স্বামী, আমরা তার বাইরে জীবনটাই ভুলে যাই। পা দিয়ে রক্ত যখন বেরোতো ভাবতাম যে না, জেতাতে হবে, বাঁচাতে হবে। বিশ্বাস করুন, সেই লড়াইটা আমার কোনো তৃণমূলের বিরুদ্ধে ছিল না, সেই লড়াইটা ছিল একটা পরিবারের কর্তব্য, একটা নারীর কর্তব্য। তাই সেই সময় তৎকালীন যদি আমার কথায় কেউ আঘাত পেয়ে থাকেন, আমি অন্তর থেকে ক্ষমা প্রার্থী। আর আজ বিজেপির লোকজনকেও বলছি, আজকে আমি কালকে শুনলাম বিহারের যিনি বুথ সভাপতি bjp, তার মা মারা গেছিল। তিনি একটা সামান্য শ্মশান খরচের টাকা চেয়েছিলেন তাদেরই দলের সাংসদের কাছ থেকে। তিনি ফোনটাও তোলেননি, সাহায্য করা তো দূরস্থ। এবারের ফল মানুষ ঠিক করবে, কারণ মানুষ তো 5টা বছর তাকে কোনোভাবে চোখে পায়নি। এমনকি তার দলের লোকেরাও চরম বিপদে, চরম দুর্দিনে শ্মশানের খরচটুকুও পাননি। এটা তো আপনারা সবাই দেখেছেন পরশু দিনের ঘটনা। আমি একটাই কথা মনে করি, বাবা ষাঁড়েশ্বরের নাম করে উনি যেভাবে মিথ্যার স্তববাক্য রোজ দিয়ে চলেছে।
সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।